আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি, তবে আজকের ভিডিওটা অন্যরকম। আম পাড়তেছি, জ্যৈষ্ঠী মাস এখনও আসে নাই, তো জ্যৈষ্ঠী মাসে আমরা জ্যৈষ্ঠী মাসের আগেই আমগুলা গাছ থেকে পেরে ফেলতেছি, কারণ বাদুড়ি কাকে বিভিন্ন ধরনের মানে প্রাণীতি খাইয়ে যাইতেছে। অনেকগুলো আম খেয়ে ফেলছে, খাইয়ে খোসাটা ফেলে দেয়। আর আমগুলা মানে রাস্তার থেকে দেখা যায়, আর মানুষগুলা দেখে দেখে যায়। মানে বাড়ির আশেপাশে যারা আছে তারা বলে আম খাও না, আম খাও না, আম পাইকে যাইতেছে, খাইলা না। কিন্তু আমরা একটা আমও খাইতে পারি নাই, মানুষের আর করতে খাওয়ামো, কেউরেই খাওয়াইতে পারি নাই। এই জন্য আজকে হচ্ছে গিয়ে আমি অনেক বেশি কয়েকটা আম পারছি। বাড়ির আশেপাশে যারা আছে তাকে মানে দুই চারটা করে দিব, আর নিজের ঘরের জন্য রাখবো। নিজে চেষ্টা করবো একটু আচার করার জন্য, কারণ যে পরিমাণ গরম আচার করার আর এনার্জি খুঁজে পাই না শরীরে। এই জন্য আচার করতে পারবো কিনা জানি না, কিন্তু প্রতিবেশীকে দিব। আর কিছু আম পাকাবো, পাকাইয়া হচ্ছে গিয়ে বাবা মা ওনারা আম দিয়ে দুধ দিয়ে খাইতে খুব পছন্দ করে। তো আমার আম দুধ খাইতে পছন্দ করে না, আম মানে মিষ্টি বেশি মিষ্টি হইলে মুড়ি দিয়ে মেখে খাই, কিন্তু দুধ দিয়ে আম দিয়ে খাইতে আমি মানে কখনোই পছন্দ হয় না। আর কোনো দিন খাইছি নাকি সেটা আমার মনেও নাই। তো বেশ অনেকগুলো আম পাকছি, আর আম প্রত্যেকটা আমি কিন্তু পেকে গেছে। দুইটা একটা আম আছে একটু একটু কাঁচা, তাও ভিতরে লাল হয়ে গেছে, কাইটে দেখি লাল, কাটা পর যেহেতু বয়স দিতেছি, প্রত্যেকটা আমি এখন পেকে গেছে, রেখে দিলেই পেকে যাবে। এই যে যে আমগুলো আমরা বাজার থেকে কিনে খাই, এর থেকে হচ্ছে গিয়ে কাঁচা আমগুলা তারা পেয়ে মানে কোনো ধরনের কোনো মেডিসিন দিয়ে পাকায়। আমরা যে এই যে বাড়তি আমটা মানে খাইতেছি বাইরে, এরকম ওরা বাড়তিটা বিক্রি করে না, একদম বাজে ধরনের আম বিক্রি করে। আমি একবার গেছে বছর আমগুলা কিনছি, কেনার পর দিই কল্লাস, আমের ভিতরে যে সাদা যে কেল্লাসটা হয় আঁশ হয় নাই, সেইটা মানে একদম মানে আমের মুকুল ঝরে যাওয়ার পর যেরকম ধারণার আমটা ওরকম একদম নরম, কোনো মুকুল মানে ইয়া হয় নাই, কেল্লাস হয় নাই, আঠি হয় নাই। এই হচ্ছে গিয়ে অবস্থা। তা আম কেউ দেই পাড়াইতে পারি না, সেই জন্য বাবা উঠছে গেছে। দুঃখের বিষয় কি কমু, বাবা ছাড়া আর কেউ পাড়ে দেওয়ার মতো নাই। তো বাবা মোটামুটি গাছে একটু একটু উঠতে পারে, এই জন্য আর সমস্যা হয় না। এই রাস্তার এই সাইডেও কিছু আম মানে পড়ে গেছে, আমি সেটা হচ্ছে গিয়ে নিতে আসছি বাড়ির ওই পাশের থেকে। এই যে সেই আমগুলো আমি ভিক্ষা মারলাম, বাড়ির ভিতরে চলে গেল।
আমাদের এইখান থেকে মানে গিয়ে রাস্তার থেকে পুরা আমগুলা দেখা যায়। ওই যে এক একটা ডালে মানে বেশি ধরে নাই, এক একটা ডালে আটটা দশটা করে ধরছে, মানে দেখতে খুব সুন্দর লাগে। ধরছে যেখানে সেখানে খুব ধরছে, এই জন্য মানুষে বলে যে আম খাও আম খাও, কিন্তু আসলে নিজেরাই খাইতে পারি নাই। তো যাই হোক, পাড়ার সমাজে যে ছিল আশেপাশে তাদেরকে কয়েকটা দিয়ে আসছি। আর দুই বালতি হয়েছে হচ্ছে গিয়ে আমি ঘরে আনছি। এইখান থেকেও মানে মা তো বাসায় নেই, মা এসে সবাইরে দিবি। পোলাপান যারা ছিল তাকে দুইটা একটা করে দেওয়া হয়েছে বাচ্চাকে, কিন্তু আসলে ঘরে কারো ঘরে এখনো দেওয়া হয় নাই। তো এইখান থেকে দিব, আর আমাদের ওই বাড়ির থেকেও পারবো। আর আমি এই আম কটা হচ্ছে পানিতে ভিজাইতেছি পার্সোনালভাবে নিজে কিছু একটা করে খাওয়ার জন্য। ধান নাড়বো আর এই আমগুলা ছিলবো, ছিলে দেখি কি করতে পারি। এখনও কিছু করি নাই, কি করতে পারি কপালে কি লেখা আছে। আমি আবার আম দেখা যায় চিল্লা মিল্লা রাখি, পরে আর আচারটা করা হয় না। গেছে বছর দুই তিনবার আম নষ্ট করছি, তো এবার কি হবে এই জন্য আর বলি না যে আচার করব। যদি পারি করবা না, আর নয় চিল্লা থুয়ে নষ্ট করা ছাড়া কোনো গতি নেই। ইচ্ছা হয় মানে আম দিয়ে কিছু একটা করার জন্য, কিন্তু পরে আর করতে পারি না, এতটাই গরম থাকে আমের সময়। তো আম কিছু ছিলছিলাম, ভিতরে তো পেকে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আমরা এখানে প্রায় আট দশ জন আছি। বড় একটা স্টিলের গামলা, সেই গামলায় হচ্ছে গিয়ে মাখা হয়েছে। আমাদের স্কুলের স্যারে মাখছে, স্যারেই কাটছে, সেই মানে সব কিছু করছে। তো আমি একটু একটু খাইতেছি বলে হাত দিছি, আর আমি এতে কোনো হাতই লাগাই নাই। ওনার ভীষণ আম মাখানোর মানে অভিজ্ঞতা দেখলাম, কি সুন্দর করে মানে ছেলে মানুষ হয়েও কি সুন্দর করে কাটছে। তো অনেক মানুষই খাইতেছে। এখন যে আমি ভিডিও করতেছি এই জন্য কেউ আতি দিতেছে না। আমরা এখানে কিন্তু অনেক কয়েকজন মানুষ আছি, ইমা আছে, তারপর ইমার বন্ধুরা আছে, অনেক কয়েকজনই আছি আমরা। কিন্তু কেউ এই ক্যামেরায় আনি নেই, কারণ সবাই সব কিছু পছন্দ করে না, এর জন্যই। তো আমি খাইতেছি কি মানে এক পিস এক পিস নিয়ে গিল্লা হালাইতেছি। আমি আম টাম চাবাইয়ে খাইতে পারি না, আমার জানি মুখে লাগে মানে দাঁতে লাগে। পরে দেখা যায় দু একদিন আর ভাতই খাইতে পারবো না। তবে যেমনই হোক আম মাখাটা ভীষণ হয়েছে। মানে আমি তো এমনিও টক টুক খাই না, আজকে মানে কয়েক পিস খাইছি। এই যতক্ষণ ভিডিও চলতেছে আমি ততক্ষণই খাইছি, তারপর মানে ক্যামেরা অফ, আমার খাওয়া অফ হয়ে গেছে, আমি আর খাইনি।
তো সবাই বলতেছে যে মহিলারা নাকি আম খাইতে পছন্দ করে, তা আপু আপনি খান না কেন? আমি বলছি যে আমার সব সবার তো আর সব জিনিস পছন্দ থাকে না, তাই আমি খাই না। আপনাকে জোগাড় গোছাল কইরা দিছি, আপনারা মাইখে টেকে খান, লাগে আর এক গামলা মাহান, সমস্যা নাই। কারণ আমার ঘর ভর্তি আম আছে। এই বাড়ির থেকে দুই বালতি মানে ছিঁড়ছি গাছ থেকে, আবার ওই বাড়ির থেকে অনেক আম হয়েছে, প্রায় দেড় দুই মণ আম হয়েছে। এত আম না পারবো খাইতে। আবার আশেপাশে কম বেশি মানে দুই একটা সবার বাড়িতেই গাছ আছে, তারপরও সবার দুই চারটে করে দিছি, তারপরও আমার অনেক আম রয়ে গেছে। প্রতি বছর আত্মীয় স্বজন বাড়িতে দেই, কিন্তু এই বছর এতটাই গরম পড়ছে আত্মীয় স্বজন বাড়ি যাওয়ার কোনো এনার্জি নাই। কিভাবে যাব, যাবোটা কিভাবে? গাড়ি ভাড়াও যাবি, আমও যাবি, সময়ও যাবি, শরীরও অসুস্থ হবে। এই জন্য চিন্তা করছি এখন আর কারো বাড়ি দিতে যাব না। কারো যদি খাইতে ইচ্ছা হয় তাহলে সে আয়সা খাবি, এটাই হচ্ছে গিয়ে মূল কথা। তো আত্মীয় স্বজনরা তো নিশ্চয়ই আমার ভিডিও দেখেন। আমি যে এখন যে আমার কাছে আম পাইকে গেছে আপনারা দেখতেছেন, আপনাদের খাওয়ার সময় হইলে আপনারা আইসে নিয়ে খাইয়েন, আমার দেওয়ার যাওয়ার মতো সময় নাই। বিশেষ করে আমি সানিরে বলতেছি, সানি আম প্রতিদিন দেখে যাও, মানে পারতে পারো না, খাইতেও পারো না, তো আম পাড়া হয়েছে এসে নিয়ে যাইও। তুমি তো আমার ভিডিও প্রতিদিনই দেখো, আমগুলা এসে নিয়ে যাইও। তো আমগুলা পেরে টেরে সব কিছু গুছাই গাছাইয়া আম মাইখে খাইয়ে তারপর আইসি হচ্ছে গিয়ে দুপুরে ভাত খাওয়ার জন্য। গোসল টুসল করে আসছি অবশ্য। তো ভাতটা খাইতেছি প্রথমে ভেন্ডি ভাজি দিয়ে। ভেন্ডি ভাজিটা মোটামুটি ভালোই লাগে গরমের সময়, ভেন্ডি ভাজি, করলা ভাজি, মাছ তরকারি না হইলেও হয়, ভাজি টাজি ভর্তা টর্তা হইলে অনেকগুলা ভাত খাওয়া যায়। আমার তো ভীষণ পছন্দ ভাজি ভর্তা দিয়ে, কিন্তু বাবা ভাই তাদের আবার এতটা পছন্দ না, তাদের পছন্দ ঝোল তরকারি ডাউল হবে, মানে এক একজনের এক এক ধরনের রুচি। তো আমার আল্লাহ যখন যেটা খায় আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।